কি পাকাইছে এটি? আবার ওই শাক লতা পাতা। কি ভালো জিনিস কিছু পাকাইতারে না? ডেইলি মাছ ভর্তা ভাত, এইগুলো ডেইলি ডেইলি মাইনষে খায়? হ্যাঁ, একটু মাংস মুরগি পাকাইতে পারেন না? কতদিন হয়েছে যে মাংস দেখছি।
এ কি হয়েছে? এত চিল্লাচিল্লি করস কি লেগা? কি সমস্যা?
ডেইলি ডেইলি কি পাকান আপনি?
কি পাকাইতে? এতগুলো মাছ পাকাই রাখছি, তুই দেখস না সবজি পাকাইছি?
তো সবজি লতা পাতা এগুলো মানুষে খায়?
তো কে খায়? কি খায়?
একটু গোস্ত পাকাই দিবেন। কত বছর হয়েছে গোস্ত, গোস্তর দাম বাড়ছে ধরে আমরা তো গোস্ত খাবারই বন্ধ করে দিয়েছি।
এত দাম দিয়ে মাংস খাওয়া যাবে না, ঠিক আছে? এইগুলাই খাও, এগুলাই খাইতে হইব। মাংস খাওয়া ভালো না। আর এত দাম দিয়ে মাংস খাওয়ানোর মতো তৌফিক আমার নাই।
তো ডেইলি তো আমরা ডেইলি ডেইলি এগুলো ভালো লাগে মানষের? ধর ভাতই খাবো না।
এই ভাত খেয়ে যা বলছি, নাইম। মাংস, মাংস পাইবো কই?
আম্মু, নাস্তা দেন।
এই নাও।
মাংস রুটি।
হ্যাঁ, খাও।
খিদা লাগছে। আম্মু, ভাত দেন তো।
এই নে, ভাত।
আবার মাংস। আরে শাক লতা পাতা কিছু রাঁধতে পারেন না? বারবার মাংস খেলে তো জিব্বাও তো এখন আর মাংস লইতে চায় না।
এই, এতদিন মাংস ছিল না, কোরবানি ছিল না, তুই শুধু মাংস রান্না করেন, মাংস রান্না করেন, আর এখন মাংস দিতেছি, এখন আবার শাক লতা পাতা। কি কি বাইসালি করস আমার সাথে, হ্যাঁ?
দূর, খামুই না।
ফাতরামি করস, থাপ্পড় খাবি ধরি, খা। খাইতে হইব, খা।
আর আমার
মায়ের করে কোনি মারবো ধরি, খা।
গলা দিয়ে নামবো।
নামবো। খা, খা।
দূর, ভাল লাগে না। বারবার শুধু মাংস, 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 মাংস। এত মাইনষে খায়? মাংস খাইতে কইছি আর এটা, তার মানে কি ডেইলি মাংস রাঁধবেন? শাক লতা পাতা কিছু রাঁধে না, শুধু গোস্ত। এত গোস্ত গিলে গলা দিয়েও তো যায় না।
তোরে এখন ভাত ফাতের মধ্যে মাইর দেওয়া হইব। তুই সব সময় শুধু শাক লতা পাতা রান্না করলে মাংস রান্ধি না কা, মাংস রান্ধি না কা। জিব্বাইটা একটা এত বড় হয়ে গেছে, এখন মাংস দিছি, এখন আর মাংস চলে না, না? একেবারে থবড়ে কান গরম করে দিব, তাড়াতাড়ি করে খাই উঠ। এই কিরে নাইম, ভাত খাইতে আসস না কে? ভাত বাড়ি বসে রইছি।
খামু না ভাত, এই করার ভাত খামু না।
কি কেন, কি হয়েছে?
কি সবসময় মাংস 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 লাগা রাখছে। একটু শাক লতা পাতা রাঁধতে পারেন না, একটু আলুর ভর্তা করতে পারেন না, একটু খাই।
ওরে আল্লাহ রে, যখন ঈদের আগে যখন শাক সুক রান্না করছি তখন মাংস রান্না করি না কার, এখন মাংস রান্না করছি এখন আবার শাক করি না কার। বড় বড় বাড়ি গেছস, বড় বাড়ি গেছস, বুঝছস? শুধু মাংস খাবি, এক পাতিল মাংস রান্না করছি, শুধু মাংস দিয়ে ভাত খাবি। আর কাঁচা মরিচ কি দিয়ে ভর্তা বানাইবো? কাঁচা মরিচের কেজি কত জানোস নি? আগুন দাম, দরকার নাই এখন আর কাঁচা মরিচ খাওয়া লাগবে না। ভাত
আমি ভাত খাই না।
গোস্ত দিয়ে ভাত খাবি। চল চল চল, এক পাতিল মাংস রান্ধি থইছি, ইগিন খাই শেষ করতে হইব।
আমি না।
আয় আয় আয়।